আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সুপ্রিয় দিনী ভাইগণ, আজকে আমরা আপনাদেরকে একটা সম্প্রদায়ের যে আবেগবশত বা যুক্তি দিয়ে আমাদের পূর্বের তিন খলিফাকে অস্বীকার করে, সেই বিষয়ে ছোট্ট একটা প্রতিবেদন। তাদের সাথে যখন আপনি কথা বলবেন বা দেখা হবে, তখন তাদেরকে কিভাবে আপনি তাদের সামনাসামনি ফেস করবেন বা আলোচনা করবেন, সেই বিষয়ে ছোট্ট একটা টিপস আপনাদের জন্য খেদমতে আমি আজকে নিয়ে আসছি। ইনশাল্লাহ আপনি এটা থেকে উপকৃত হবেন বলে আমরা আশাবাদী। তো চলুন আমরা আলোচনাটা আপনার সামনে পেশ করি, কিভাবে সেই আলোচনাটা শুরু করবেন। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যারা আহলে শিয়া সম্প্রদায়ের অনুসারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, সঠিকটা বুঝার তৌফিক দান করুক, আমিন, দোয়া করি। প্রত্যেক মানুষেরই ভুল ত্রুটি থাকতে পারে। পবিত্র কোরআন যেমন কেউ তেলাওয়াত করে জান্নাতে যাবে, সেই কোরআন তেলাওয়াত করে আবার জাহান্নামেও যাবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরেও যেমন কিছু লোক জান্নাতে যাবে, আবার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিছু লোক জাহান্নামেও যাবে। এটা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। তেমনি আল্লাহকে মেনে কেউ জান্নাতে যাবে, আবার আল্লাহকে মানার পরে কেউ জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার পরে কেউ জান্নাতে যাবে, আবার রাসূল সাল্লামকে মানার পরে কেউ জাহান্নামে যাবে। ঠিক এইরকম ধারা অনুযায়ী আহলে বায়াতকেও অনুসরণ করে একদল লোক জান্নাতে যাবে, আবার আহলে বায়াতকে অনুসরণ করে আরেক দল লোক জাহান্নামে যাবে। 100% লিখে রাখেন, কোরআন সুন্নাহ মোতাবেক, এর বাহিরে কোনো কথা না। তেমনি খোলাফায়ে রাশিদিন, সাহাবাই কেরাম, হেদায়েতপ্রাপ্ত সাহাবী সম্পর্কে এদেরকে মেনে কেউ জান্নাতে যাবে, আবার এদেরকে মেনে কেউ জাহান্নামে যাবে। দলিল শুনেন, আমি পেশ করি। আজকে যারা আলী রাদিয়াল্লাহু আনহুর ভক্ত হয়ে সেই শিয়া সম্প্রদায়ে আমাদের তিন খলিফাকে অস্বীকার করে, তারা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালাম এবং আদেশকেই অস্বীকার করে। যেমন আসেন শুনি, আমরা যদি তাদেরকে প্রশ্ন করি যে খোলাফায়ে রাশিদিন সহ আশারায়ে মুবাশশার, এই যে 10 জন জান্নাতি সাহাবীদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিয়েছিলেন যে এই 10 জন জান্নাতের স্পেশাল সুসংবাদ প্রাপ্ত, সেটা তারা অস্বীকার করে। কিছু কিছু লোক চিপায় পড়ে স্বীকার করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই আমরা এই জান্নাতের টিকিট পেয়েছি বলে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তাদেরকে জান্নাতের টিকিট দিয়েছেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিজের থেকে দিয়েছেন নাকি আল্লাহর কাছ থেকে পেয়েই দিয়েছেন? চলুন আমরা দেখি পবিত্র কোরআন সূরা নাজম। সূরা নাজমে আপনি পড়লে পাবেন যে শপথ নক্ষত্রের যখন এটা অস্তমিত হয়, তোমাদের সঙ্গী বিভ্রান্ত নয়। অর্থাৎ মানুষকে আল্লাহ বলছেন যে তোমাদের সঙ্গী অর্থাৎ রাসূল সাল্লাম বিভ্রান্ত নয়, বিপদগামীও নয়, এবং সে মন গড়া কথাও বলে না। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য দিতেছেন যে তিনি মন গড়া কোনো কথা বলেন না। এটা তো ওহী করা হয় যা তার প্রতি প্রত্যাদেশ, মানে তিনি যা বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহী নিয়েই কথা বলেন, নিজের থেকে কোনো কথা তিনি বলেন না। এটা হচ্ছে পবিত্র কোরআনে আল্লাহ মহান রাব্বুল আলামিনের সাক্ষ্য দিতেছেন। এই আয়াতের তাফসিরে, তাফসির ইবনে কাসিরে একেবারে শেষ অংশে এই চারটা আয়াতের তাফসিরে দেখবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সত্য ছাড়া কিছুই বলি না। তখন কোনো একজন সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আমাদের সাথে মাঝে মধ্যে রসিকতাও করে থাকেন। তখনও উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তখনও আমি সত্য কথাই বলি, রসিকতার সময়েও আমার মুখ দিয়ে মিথ্যা বের হয় না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন এই হাদিসগুলি কোথায় আছে? এই হাদিসগুলি আপনি পাবেন ইমাম আহমেদ, আবু দাউদ, হ্যাঁ, ইবনে আবি শাইবা, এইসব হাদিস গ্রন্থে, ইমাম আহমেদ এইসব হাদিস গ্রন্থে এই হাদিসগুলি মওজুদ। এখন যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে যে কোনো হিংসার কারণে বা যে কোনো যুক্তির কারণে আজকে যারা তোমরা আমাদের এই তিন খলিফাকে মানো না বা আশারায়ে মুবাশশার মানো না, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দেওয়া যে সুসংবাদ এটাকে তোমরা অস্বীকার করলা। আর এটাকে অস্বীকার করা মানে রাসূল সাল্লামের রিসালাত অস্বীকার করা, রাসূল সাল্লামের বাণী অস্বীকার করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী তো তার তিনি থেকে নিজের থেকে বলেন নাই, তিনি আল্লাহর কাছ থেকে নিয়েই বলছিলেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে তোমরা অস্বীকার করা। আবেগবশত তোমরা কি করতে যাচ্ছ সেটা তোমরা ক্ষণিকের জন্য মানুষকে উল্টা সিধা বুঝাইলেও মূলত তোমরা কিন্তু কোরআন ও হাদিসের অস্বীকারী, বয়াতের লেবেল লাগিয়ে, সাইনবোর্ড লাগিয়ে। সুতরাং সাবধান থাকবেন, কোরআন পড়েও জান্নাতে যাবে, হাদিস পড়েও জান্নাতে যাবে, আবার এগুলো পড়ে জাহান্নামেও যাবে। সালাত আদায় করেও জান্নাতে যাবে, সালাত আদায় করেও জাহান্নামে যাবে, রাসূলকে মানার পরেও জান্নাতে যাবে, রাসূলকে মানার পরেও জাহান্নামে যাবে।
তো দলিল যারা আমলে শিরিক থাকবে, ইমান আমলে, সূরা মায়েদা 5 নম্বর সূরার 72 নম্বর আয়াতটা পড়ে দেখবেন, শিরিক যারা থাকবে তাদেরকে রাসূল সাল্লাম দেখবেনও না, তাদেরকে দেখাবেন না, ডাইরেক্ট তাদের জন্য জান্নাত হারাম করা, ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। সুতরাং রাসূলকে মানতো অথচ শিরিক আছিল, জাহান্নামে যাবে। তাই আহলে বয়াতকে মেনেও জান্নাতে যাবে, আহলে বয়াতকে মেনেও জাহান্নামে যাবে। আর সাহাবায়ে কেরামদেরকে গালি দিয়েও জাহান্নামে যাবে, সাহাবায়ে কেরামদের মেনেও জান্নাতে যাবে। আবার এই ধরনের এদের উপরে যারা আস্থা নেই খোলাফায়ে রাশিদিনের উপরে, তার মানে তোমরা রাসূল সাল্লামের বাণীকে অস্বীকার করা, আর রাসূল সাল্লামের বাণী আল্লাহর কাছ থেকে নিয়েছিলেন সেটাকে অস্বীকার করা। সুতরাং তোমরা পুরোপুরি পথভ্রষ্ট আছো। যদিও তোমরা সামনে আহলে বায়াতের লেভেল আছে বা সাইনবোর্ড আছে, it is doesn't matter, you all of will go to hell, because the way of you are standing and leading and living in the path of hell, which is against of Quran and authentic Hadith. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।